ये बिहार की जीत हमारी है, बंगाल वाली दीदी अगली बारी बंगाल की है।
বিহারে বিধানসভা নির্বাচনে গেরুয়া ঝড়, ধরাশায়ী মহাগঠবন্ধন, স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত পদ্মশিবির। বিহারের ফল কার্যত স্পষ্ট হতেই আগামীর অঙ্ক কষে দিলেন কেন্দ্রীয় তৃণমূল সুপ্রিমো তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন গিরিরাজ সিং।
ये बिहार की जीत हमारी है, बंगाल वाली दीदी अगली बारी बंगाल की है, क्योंकि वहां भी रोहिंग्या बांग्लादेशी घुसपैठियों को निकालना है, अराजकता की सरकार को हटाना है।
এর আগেও বহুবার পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া আক্রমণ করেছেন গিরিরাজ। কখনো কখনো সেই আক্রমণের ভাষা এবং ভঙ্গি শালীনতার সীমা অতিক্রম করেছে বলেও অভিযোগ উঠেছে। দু হাজার চব্বিশ সালে মমতাকে উত্তর কোরিয়ার শাসক কিম জং উনের সঙ্গেও তুলনা করে বিতর্কে জড়িয়েছিলেন গিরিরাজ। বস্ত্রমন্ত্রী গিরিরাজ দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সালের দশই জুন পর্যন্ত গ্রামোন্নয়ন মন্ত্রকের দায়িত্বে ছিলেন। সেই সময় একশো দিনের কাজে বাংলার বকেয়া নিয়ে গিরিরাজের সঙ্গে সম্মুখ সমর চলছিল তৃণমূলের। একদিকে গিরিরাজের অভিযোগ ছিল তৃণমূল হিসাব দিচ্ছে না বলেই নতুন করে তহবিল দেওয়া হচ্ছে না। পাল্টা তৃণমূলের বক্তব্য ছিল গিরিরাজ অসত্য বলছেন, বাংলায় গরিব মানুষকে ভাতে মারতেই টাকা আটকে রেখেছে কেন্দ্র। দু হাজার তেইশ সালে একশো দিনের কাজ সহ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে বকেয়া পাওনার দাবিতে দিল্লিতে আন্দোলন নিয়ে গিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সময় নয়াদিল্লির কৃষি ভবনে গিরিরাজ ছিলেন না, প্রতিমন্ত্রী সাধ্বী নিরঞ্জন জ্যোতি ছিলেন। তৃণমূলের অভিযোগ ছিল কৃষি ভবনে থাকলেও নিরঞ্জন জ্যোতি বাংলার সাংসদ এবং ভুক্তভোগীদের সঙ্গে দেখা করতে চাননি। তারপর কৃষি ভবনের অভিষেকদের ধর্ণা, পুলিশের ধরপাকড়, দিল্লিতে শোরগোল ফেলে দিয়েছিল। তারপর গঙ্গা দিয়ে অনেক জল গড়িয়েছে, কিন্তু কট্টর তৃণমূল বিরোধিতা থেকে সরেননি গিরিরাজ। শুক্রবার বিহার নির্বাচনে ভোট গণনার দিনও তৃণমূল বিরোধিতায় শান দিয়ে রাখলেন তিনি। আসলে বাংলা দখলে গত কয়েক বছর ধরে মরিয়া bjp. দু হাজার একুশের বিধানসভা বাংলায় দুশোরও বেশি আসন জিতবে বলে আত্মবিশ্বাসী ছিল পদ্মশিবির। ভোট প্রচারে মোদী শাহের মুখে বারবার শোনা গিয়েছিল সে কথাই, যদিও তা বাস্তবায়িত হয়নি। দুশো তো দূরস্থ, বাংলায় একশো আসনের কাছাকাছিও পৌঁছতে পারেনি পদ্মশিবির। ছাব্বিশের শাসক দলকে এক ইঞ্চি জমি ছাড়তেও রাজি নয় বঙ্গ bjp. ফলে শুক্রবার গিরিরাজের সুরেই খানিকটা হুঙ্কার দিতে চেয়েছেন বঙ্গ bjp র নেতারাও।
বিহার প্রমাণ করল যে ভারতের ভারতবর্ষের মানুষের জঙ্গলরাজ এবং সুরাজ, এই দুটোর মধ্যে পার্থক্য করার ক্ষমতা আছে এবং সেই পার্থক্যটা কত প্রকট মানুষ সেটা ভোট দিয়ে বুঝিয়ে দিয়েছে। বিহারের জঙ্গলরাজ খতম হয়েছে, এবার বাংলায় জঙ্গলরাজ খতম করার বাড়ি। বাংলার জঙ্গলরাজকে মিশন বাংলার মধ্য দিয়ে bjp এই জঙ্গলরাজকে শেষ করে। পাশের রাজ্য বিহার, যে বিহারকে একসময় সত্যি আমরা বাঙালিরা অনেক সময় বিহারের কথা শুনে তুচ্ছ তাচ্ছিল্য করতাম, সেই বিহার আজকে দেখাচ্ছে যে গণতন্ত্র কেমন হওয়া উচিত।
এখানে স্বচ্ছ নির্বাচন হলে কোনোদিনই তৃণমূল নামক আবর্জনা থাকতে পারে না। এই এই হাল মমতার হবে, এই হাল হবে। নন্দীগ্রামে হেরেছিল, ভবানীপুরে। এ তো ঘোষিত, बिहार की जीत हमारी है, अब बंगाल का बारी है।
তবে bjp র পক্ষে আদৌ বাংলায় আধিপত্য স্থাপন সম্ভব কিনা তা নিয়ে সংশয় দলের নেতারাও। এসবের মাঝেই বিহারের এই ট্রেন্ড যে বঙ্গ bjp কে অক্সিজেন দিচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। যদিও গিরিরাজ সিং সহ bjp নেতাদের এই মন্তব্যকে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল। বাংলার শাসক দল বলছে, ওটা বিহারের সমীকরণ, বাংলার সাথে সম্পর্ক নেই, বাংলায় প্রভাব পড়বে না, বাংলায় উন্নয়ন, ঐক্য, সম্প্রীতি, অধিকার, আত্মসম্মান ফ্যাক্টর।
বিহারের ফল যাই হোক, দয়া করে কোনো কষ্টকল্পিত তুলনা বাংলার সঙ্গে করতে আসবেন না। বিহারের ফলাফলের বিন্দুমাত্র প্রভাব বাংলায় পড়বে না। আপনারা এসআইআর বা এই ধরনের যা ইচ্ছা চক্রান্ত করতে পারেন, বাংলার রাজনীতির ফ্যাক্টরগুলি সম্পূর্ণ আলাদা। এখানে উন্নয়ন, এখানে বাংলার সম্মান, বাংলা ভাষার সম্মান, পরিযায়ীর প্রতি চূড়ান্ত অপমান bjp র, তাদের অধিকার রক্ষা, বাংলার মানুষের বৈধ ভোটারদের অধিকার রক্ষা, কেন্দ্রের টাকার জন্য বঞ্চনা, প্রতিশোধের রাজনীতি। এখানে bjp মানুষের দ্বারা প্রত্যাখ্যাত, আর শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা, যার উন্নয়নের মডেল অন্যান্য রাজ্যকে অনুসরণ বা অনুকরণ করতে হয়। বিহারের রেজাল্ট যাই হোক, তার প্রভাব বাংলায় পড়বে না এবং আড়াইশো আসন নিয়ে প্লাস মাইনাস চতুর্থবারের জন্য বাংলায় মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল বলছে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হচ্ছে, সেটা কি করে সম্ভব? আসলে ওদের চিন্তা বাংলাদেশি রোহিঙ্গাদের নিয়ে।
কোটি কোটি মানুষ যারা বাংলায় বাস করেন, বসবাস করেন, জীবন এবং জীবিকা এবং নিজেদের মধ্যে একটা একতা নিয়ে বাংলার মানুষ থাকেন এখানে। এটা একটা মিনি ভারতবর্ষ। সব ধর্মের মানুষ, সব জাতির মানুষ, সব প্রদেশের মানুষ এখানে থাকেন, একসঙ্গে মিলেমিশে থাকেন। এটা আপনাদের সহ্য হচ্ছে না। তাই আপনি সকলকেই বলে দিলেন আপনারা আমরা নাকি সবাই রোহিঙ্গা, আমরা নাকি সকলেই বাংলাদেশি। এখানে কি অরাজকতার সরকার চলছে? আপনাদের যে অগণতান্ত্রিক কথা, এবং গণতন্ত্রের উপরে কোনো বিশ্বাস না থাকার জায়গাটা তো বাংলার মানুষ পরিষ্কার করে বুঝতে পেরেছে। বাংলার মানুষ কিন্তু আগামী দিনের জন্য তৈরি আছে। দু হাজার ছাব্বিশ নির্বাচন তো আপনাদের টার্গেট, আপনি স্বপ্ন দেখতেই পারেন, তাতে কোনো বাধা নেই, কিন্তু বিপত্তি আছে, কারণ বাংলার মানুষ বাংলার মানুষ তৈরি আছে, একটা কড়া জবাব এইভাবেও দেবেন।
গিরিরাজ সিং বাংলাকে নিয়ে কতটা ভালোবাসেন বা বাংলা নিয়ে তার কতটা কনসার্ন, ওই পেছনের দরজা দিয়ে যখন পালিয়ে যাচ্ছেন তাতে একটা প্রমাণিত হয়। আর বিহারের রেজাল্ট, বিহারের ফলাফল, তার সঙ্গে বাংলার সম্পর্ক শুনে রাখুন। গিরিরাজ, গিরিরাজ মানে হচ্ছে হিমালয়, এইদিকে উত্তরে হিমালয় এবং দক্ষিণে বঙ্গোপসাগর। এর নাম বাংলা, এর পুরোটা জুড়ে একটাই নাম আছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বিহারের ফল নিয়ে আপনারা যে এরকম মানে উৎসাহিত হয়ে উঠছেন, আবার এসে হয়তো বলবেন আগলা বা তিনশো পার, আড়াই ঢাইশো পার, এসব বলবেন, বলতে থাকুন। বাংলায় একজনই আছে, মমতা বন্দ্যোপাধ্যায়।
দু হাজার ছাব্বিশ সালে বাংলায় বিধানসভা ভোট। বিহারে সারা দেশেই প্রথম এসআইআর হয়েছিল, বাংলাতেও শুরু হয়েছে ভোটার তালিকার নিবিড় সংশোধন। এসআইআর সরাসরি বিরোধিতা করেছে শাসক দল। এই পরিস্থিতিতে বিহারে এনডিএর জয়ের ট্রেন্ড নিঃসন্দেহে গুরুত্ববহ। বিহার জয়ের স্রোতে গা ভাসিয়ে গিরিরাজের হুঙ্কার, বাংলা থেকেও অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের তাড়ানো হবে, পরের লক্ষ্য বাংলা। এসআইআর কি ছাপ ফেলবে বঙ্গের ভোটে? নইলে রাতারাতি পালাবদল সম্ভব কিভাবে বাংলায়? বাংলায় দুশো চুরানব্বই জন বিধায়কের মধ্যে বিজেপি বিধায়ক সংখ্যা ঊনসত্তর। চার বছর আগে ভোটে বিজেপির সাতাত্তর আসন পেলেও তাদের মধ্যে অনেকেই দল পরিবর্তন করেছে বা মারা গিয়েছেন, ফলে বেশ কিছুটা দুর্বল হয়ে পড়েছে বিজেপি। লোকসভা ভোটেও বিজেপির ফল বঙ্গে আশানুরূপ হয়নি। তারপরে কি এই পরিবর্তন রাতারাতি সম্ভব? প্রশ্ন থাকছেই। Bureau report, Samay Kolkata.